আসসালামু আলাইকুম, আমি হোমমেকার মুন্না ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করে দিলাম মোছামুছি থেকে। তো চলে এলাম সব ছেলের পড়ার টেবিলেই। তো সবচেয়ে বেশি অগোছালো করে ওদের পড়ার টেবিলটাই। ওরা যখন পড়তে বসে মানে উল্টো পাল্টো করে, মানে তো রাখেই, তারপরে আবার যখন উঠে যায় তখন আর সব ঠিকঠাক করে না। তো সে তো কলেজে চলে গিয়েছিল, ওর বাবাই ওকে মানে রুটি টুটি সেঁকে দিয়েছিল। আর আমি কিন্তু ওই টাইমটাই এখন ঘুমিয়ে থাকি, কারণ উনি যেহেতু আমাকে অলস বানাচ্ছেন তো আমিও সেটার সদ্ব্যবহার করছি আর কি। অলসী হতে আমার কাছে ভালো লাগতেছে এই মুহূর্তে, তার জন্য আমি পড়ে পড়ে ঘুমাই। তো সে চলে গেল, আর এদিকে আমার ভাইও বাসায় আছে, ও নাস্তা খেতে আসবে, তার জন্য তাড়াতাড়ি করে উঠে পড়লাম। আবার নতুন করে রুটি বানিয়ে নিলাম, কারণ ছেলে বিশেষত আগের যে রুটিগুলো ফ্রোজেন থাকে সেখান থেকে ওকে আসলে সেঁকে দেওয়া হয় আর রাখাও হয় তার জন্যই। তো রুটি বানিয়ে নিলাম, ডিম পোস্ট করলাম, আগের ডাল বোনা ছিল সেটা দিয়ে, তারপরে হচ্ছে গিয়ে চা বানিয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ, চলে এলাম টেবিলে। তারপরে টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি। আর বালির কথা কি আর বলবো, সেটা তো যেখানে সেখানে কেবল পড়েই থাকে। তো বালি টালি মুছতে মুছতে যান মনে হয় যেন কোরবান হয়ে যাবে। এদিকে বৃষ্টিও হচ্ছে, গতকাল তো এমন ধরনের বৃষ্টি হলো মনে হচ্ছে যেন, আমার তো তখন মনেই হয়েছিল আল্লাহ মনে হয় আমাদের উপরে একদমই নারাজ হয়ে গিয়েছেন। একবার তো কি অবস্থা, মানে বৃষ্টির পানিতে বন্যা হয়ে গিয়েছিল। তারপরে সেটা না কাটতে না কাটতে আবার এত বিজলি চমকাচ্ছিল, বৃষ্টির থেকে বিজলি চমকাচ্ছিল বেশি, আর এত বাজ পড়ছিল কি আর বলবো, মনে হচ্ছিল যেন কানগুলো ফেটেই যাবে এমন অবস্থা হয়েছিল। তো এত বৃষ্টি বাদল হচ্ছে, আবহাওয়াটাও একটু মানে ভিজা ভেজা, তারপরও কিন্তু বালিগুলো কিন্তু উড়ে উড়েই যাচ্ছে। তো যাই হোক, যার যার কাজ সে তো করবেই, তো বালির কাজ বালি করতেছে আর আমি এখন আমার কাজগুলো করে নিচ্ছি। তো ওর পড়া টেবিলটা গুছিয়ে দিচ্ছি, আর এখানে একটা সেলফ দিয়ে দিলাম। ও যেহেতু একটু অগোছালো, আর ছেলেরা মনে হয় একটু অগোছালোই হয়, আর ওকে যদি বলি পড়ার টেবিলটা গুছিয়ে নিতে, ও বলে কি আমার নাকি ওর পছন্দ হবে না ওর গোছানো, যার জন্য ও নাকি গোছাতেই চাচ্ছে না। তো যাই হোক, আমি একটু পরিপাটি করে গুছিয়ে দিলাম। যতই বলি যে তোকে তো আমি কত সুন্দর করে পড়ার টেবিলটা গুছিয়ে দিই, কিন্তু তুই 5 মিনিটও রাখিস না ওইভাবে। তো এখানে কিছু দেখেন মানে মানি প্ল্যান্ট, তারপর হচ্ছে গিয়ে আঙ্গুর টাঙ্গুর দিয়ে একটু টেবিলটা সাজিয়েছিলাম। তবে সেটা দুদিন আগেই গুছিয়ে দিয়েছিলাম, এখন আবার বালি পড়ে গিয়েছে, সেগুলো নামিয়ে আবারও গুছিয়ে দিচ্ছি। আর মানি প্ল্যান্ট গাছটা অনেকটাই বড় হয়ে গিয়েছিল, ভাবলাম লতাটাকে একটু এভাবে দিলে কেমন হয়, তার জন্য আবার লতাটাকে একটু নামিয়ে দিচ্ছি এই আর কি।
তো আসলে আমার বাসায় কিন্তু গাছ তেমন একটা হতে চাচ্ছে না, কেন ঠিক জানি না। তো গাছগুলো রুমের ভিতরে আনলে কেমন যেন হয়ে যায়। তো কয়েকদিন পর পর আবার বারান্দায় নিয়ে যাই, রোদ টোদ পেলে মানে পানি টানি ঠিক মতো পেলে তারপর আবার ঠিক হয়ে যায়। আর পানির মধ্যে যে মানি প্ল্যান্টগুলো ছিল আমার কাছে মনে হচ্ছিলো যেন এগুলো বাড়তেছে না, তারপরে কিন্তু আবার মাটিতে লাগিয়ে দিয়েছিলাম। মাটিতে লাগানোর পরে কিন্তু ভালোই হচ্ছে। আর এই মাটিটা আব্বা তৈরি করে দিয়েছিল বাড়ি থেকে, সারটার বিভিন্ন জৈব সার রাসায়নিক সার মিলিয়ে তৈরি করে দিয়েছিল। তো সেই মাটিটা দিয়ে আমি গাছগুলো লাগিয়েছি। তারপরে দেখলাম যে গাছগুলো মোটামুটি একটু সুন্দরভাবে উঠতেছে। আর এখানে আঙ্গুরের থোকনাগুলো ভাবলাম যে এখানে ভালো লাগতেছে না, তো একটা পিন আছে দেয়ালের সাথে, সেটাতে নিয়ে নিই। এটা হচ্ছে গিয়ে মশারির টানানোর জন্য একটা পিন আছে, সেটার মধ্যে লাগিয়ে নিলাম। তারপরে এই যে টেবিলের লুকটা এমন হয়ে গেল। আর ওর বইপত্র কিন্তু নিচে সেলফেই বেশি, তো নিচেও দেখেন কি অবস্থা হয়ে গিয়েছে। বালি টালি তো ওই যে বললাম বালির জন্য আর কি আর করার, বালি যেখানে না সেখানে কেবল বালি পড়তেছে। আমি ক্লান্ত হলেও বালিগুলো ঠিক ক্লান্ত হচ্ছে না। আর ওর যে ড্রয়ারের মধ্যে যে সরঞ্জামগুলো, ও তো কত কিছু করে, ইঞ্জিনিয়ার সাহেব, তার ইঞ্জিনিয়ারিং যেখানে না সেখানেই ফলায়। তো সেগুলো আবার একটু ঠিকঠাক করে দিচ্ছি। আর এইসব কোত্থেকে যে সে সংগ্রহ করে আমি ঠিক জানি না। এটা একটা প্লাস টাইপের, তারপর আবার এটার মধ্যে অন্যান্য টুলসও আছে দেখলাম। তো আমি এক হাতে আর খুলতে পারতেছিলাম না, তো ভাবলাম যে আর খোলাখুলির দরকার নাই, এটা ছোট্ট একটা প্যাকেট আছে, সে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রেখে দিই। তারপরে কিন্তু আমার তো অন্যান্য কাজগুলো আছে, সেগুলো গোছাতে হবে। মেয়েও অবশ্যই স্কুলে যায়নি, সকালবেলা বৃষ্টি ছিল, রাস্তায় একটু সামান্য পানি দেখলে ওর আর স্কুলে যেতে ইচ্ছে করে না, ও পড়ে পড়ে ঘুমাচ্ছিল। তারপরে আমি যখন এসব গোছাচ্ছিলাম ও অবশ্য পড়তে বসে গিয়েছিল, নাস্তা টাস্তা খেয়ে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছে। আর ওদিকে তো এই যে বললাম আমার ভাইও চলে গিয়েছিল, তো খান সাহেব আবার ফোনে একটু ঘাটাঘাটি করতেছিল। আমি ভাবলাম যে আমি একটু এইসব কাজগুলো করে নিচ্ছি। তারপরে যে জুতার যে র্যাক আছে সেটার উপরে কিন্তু আমাদের এই ছোট্ট একটা টিভি আছে, টিভিটা রেখে দিই। টিভিটা 2-3 বছরের মতো আলমারিতে ছিল, কারণ ছেলে মানে টিভি নিয়ে এসব ঘাটাঘাটি মানে বেশি একটা সময় পার করতো, যার জন্য আমি ওর এসএসসি পরীক্ষার আগ থেকে মানে অনেক আগ থেকেই কিন্তু আমি টিভিটা অনেক দিন মানে রাখি নাই আর কি, ডিশ লাইনে অফ করে দিয়েছিলাম। পরে অবশ্য ওয়াইফাইয়ের মাধ্যমে এখন চলতেছে। তো এখন তো আর কিছু বলি না, এতদিন তো পড়াশোনা তেমন একটা ছিল না, এখন অবশ্য ও ওয়াইফাইয়ের মাধ্যমে বা ইউটিউবে যে ক্লাসগুলো করে তো সেগুলো আবার সে করতে পারে টিভির মাধ্যমেই, টিভিতেই করে, তার জন্য আর কিছু আর বলি না। তো এখানেও দেখেন খুব বালি পড়ে গিয়েছে, আর সুইচ বোর্ডগুলো সবগুলো পরিষ্কার করেছিলাম, তারপর সেখানেও দেখলাম বালি। আর এখানে একটা ছোট্ট ক্যাকটাস দিয়ে দিলাম, আর এই ক্যাকটাসটা আমার কাছে খুবই ভালো লাগে, তো এটা এইভাবেই বড় হতে থাকে। তো আমি কিন্তু ছোট বক্সের মধ্যে লাগানোতে তত একটা বড় হচ্ছে না আমার কাছে মনে হচ্ছে আর কি। আমাদের বাড়িরগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গিয়েছে। তো সেগুলো ঠিকঠাক করে আমি চলে আসলাম আবার রান্নাঘরে। তো রান্না করতেছি পটল আলু দিয়ে চিংড়ি মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
তো সাথে অবশ্য নারকেলও দেবো, সেটা একটু শেয়ার করে নিচ্ছি। অনেকে হয়তো বা আমার ভিডিওতে অনেক ব্যাচেলরও আছেন, অনেক নতুন রাঁধুনিরও আছেন, অনেকে বলে দেন যে আপু ওই রেসিপিটা যদি একটু মানে রান্নাটা যদি একটু রেসিপি আকারে শেয়ার করতেন। তার জন্য মাঝে মাঝে চেষ্টা করি একটু রেসিপি আকারে শেয়ার করার জন্য। যদিও আমার এটা কোনো রেসিপি চ্যানেল না বা রান্না চ্যানেল না, এটা ব্লগিং চ্যানেল, তারপরও একটু একটু দিচ্ছি আর কি, যদি কারো উপকারে আসে তাহলে তো ভালোই। তো আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছিলাম। আর পটল কিন্তু আমাদের খান সাহেবের একদমই পছন্দ না, কিন্তু ওনার মেয়ের খুব পছন্দ। তো ওনার মেয়ে বলতেছিল পটল খাবে, আর উনি কিন্তু এই পটলের তরকারিটা একটুও খাননি, আমরাই খেয়েছি। উনি বলতেছিল একটু নারকেল দাও, নারকেল দিলে ভালো লাগবে। তো পরে অবশ্য নারকেলটা ব্লেন্ড করে আমি দিয়ে দিয়েছি। আর এই যে ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর এটার মধ্যে মশলা আমাদের যে রেগুলার মশলা দিই সেগুলো দিয়েই করে নিয়েছিলাম। একটু রসুন পেস্ট, আর আমি তো সব তরকারিতে রসুন পেস্ট, জিরা ধনিয়ার গুঁড়া আর হলুদ মরিচ লবণ এসবই খাই। তো মাছের তরকারিতে অবশ্যই এগুলো খাওয়া হয়। আর ওই সব মশলাই দিয়েই কষিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে গিয়ে নারকেল, আবার পরে তো নারকেল দিলাম চিংড়ি মাছ আর পটল আলুটা কষানোর পরে। আর আমরা কিন্তু সরিষার তেলেই তরকারিটা বেশি খাওয়া হয়, বেশি কেন আমাদের সবসময় সরিষার তেলেই খাওয়া হয়। আর এই তো ঝোল টোল দিয়ে দিলাম একটু, নারকেলের তরকারি যেহেতু একটু ঝোল ঝোল রাখবো। আর এই যে ফাইনাল লুকটা কেমন হলো, আমাদের কাছে কিন্তু খুবই ভালো লেগেছিল এটা খেতে। তো খান সাহেব কিন্তু খান নাই, ওই যে বললাম উনি অন্যান্য তরকারি খেয়েছেন। তো এই একটা তরকারি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লেগেছে। আর এদিকে আমরা মাখা খেয়ে নিচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু আমার সালমাপুর কথা মনে পড়তেছিল। সালমাপু, আমি যদি পারতাম আমি নিজ হাতে কষ্ট করে মাখিয়ে হলেও আপনাকে খাইয়ে আসতাম, কিন্তু আপনি থাকেন সেই সুদূর ঢাকায় আর আমি থাকি চাঁদপুরে, যার জন্য এটা সম্ভব হচ্ছে না। তো গ্রেটার দিয়ে একেবারে চিকন গ্রেটারটা দিয়ে কিন্তু গ্রেট করে নিলে আর দাঁতে টক ধরে না, তার জন্য আমি এভাবেই করে নিই। আর বিচিগুলো রেখে দিচ্ছি, যার যে কামড়িয়ে খাওয়ার খেয়ে নেবে। আর হচ্ছে গিয়ে লবণ, মরিচ আর হচ্ছে চিনি দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে খেতে কিন্তু খুবই ভালো লাগে, একটু রসালো রসালো হয়ে যায় আর একটু সফট হয়, ঝাল মিষ্টি টক সব কিছু এটার মধ্যে থাকে, তার জন্য এই মাখাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আগে তো আমার বাবার বাড়িতে একটা আমড়া গাছ ছিল, আমাদের কিন্তু আমরা কেনা হতো না। এখন আমার শ্বশুরবাড়িতে আমি একটা গাছ লাগিয়েছি, সেটার থেকে তো কিছুটা খেয়েছি, তবে এই আমড়াগুলো কিন্তু কিনে এনেছে। তো এখন এই আমড়াগুলো আবার কিনে খাওয়া হচ্ছে। তো আমার বাবার বাড়িতেও একটা আমড়া গাছ নতুন করে হয়েছে, তবে তত বেশি একটা ধরে না, কিন্তু আগে যেটা ছিল সেটার মধ্যে প্রচুর ধরতো, আমাদের আর কিন্তু আমরা কিনে খাওয়া হতো না। তো আর এদিকে দেখেন পড়াশোনা হচ্ছে, টিচার আর স্টুডেন্ট দেখে বুঝতে পারতেছেন কে টিচার আর কে স্টুডেন্ট। তো ত্রিকোণমিতিক অঙ্কগুলো আমার মেয়ে তেমন একটা বুঝতে না, আর ওদের যে নতুন কারিকুলাম ছিল এতদিন এই অঙ্কের মধ্যে বা অঙ্কের প্রতি কোনো গুরুত্বই ছিল না, যার জন্য মেয়েটা খুবই দুর্বল এই অঙ্কের প্রতি। আর অঙ্কের টিচারের কাছে ও নাকি পড়লে বুঝে না, তো আমি মাঝে মাঝে বুঝিয়ে দিই, কিন্তু আমার সবসময় তো আর ভাল লাগে না, মন মানসিকতা বা মানে কি বলে এনার্জিও থাকে না। তো বললাম ছেলেকে একটু অঙ্কগুলো বুঝিয়ে দেওয়ার জন্য, তবে যতটুকু বুঝাচ্ছে তার চেয়ে বেশি শাসন করতেছে, একটু ভুল করতে পারবে না। তো আমি আবার এখানে রেফারির কাজটা কাছে বসে করছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করে নিই, সেটাও করে নিচ্ছিলাম। উত্তেজিত ছাত্রী আর শিক্ষকের মধ্যে আমি একজন রেফারি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।